আজকে আমার স্বামী রান্না করতেছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ট্যান্ড ছাড়া ভিডিও নিতেছি। ভিডিও কিন্তু অনেকটাই লড়াচড়া করবে, প্রথমেই বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখানে কিন্তু সে একসাথে দুই চুলায় বসায় দিছে, কেননা সে ঝটপট রান্নাটাই করে ফেলবে। যেহেতু আমার শরীর অনেক অসুস্থ, তাই বললো যে তোমার অনেক দেরি হয়ে যাবে, তাই আমি রান্না করি। তাই আমি ভাবলাম যে আমিও একটু ভিডিও নিয়ে নেই, যেহেতু দাঁড়িয়ে রয়েছি, তাই একটু ভিডিও নিয়ে নিলাম। এখানে কিন্তু সে শুটকি রান্না করবে। এটা মনে হয় চার দিন না তিন দিন আগের রান্না। তাই যাই হোক, কোন চুলায় শুটকি আর কোন চুলায় মিষ্টি কুমড়া প্রথমে আমি নিজেই বুঝতে পারছিলাম না, তাই দেখতেছিলাম যে কোনটার ভিতরে দিয়ে কোনটা রান্না করে। আর লড়াচড়া করতেছে একটাই কারণে, স্ট্যান্ডে রাখলে কিন্তু একটু লড়াচড়া কম করে, হাতের উপরে রাখলে কিন্তু একটু বেশি করে। যাই হোক, সব কিছু মশলা দিয়ে তারপরে কিন্তু রান্নাটা হইতাছে। আর এখানে হচ্ছে যে চেলা শুটকি দিয়ে ডাটা চচ্চড়ি হইব, আর ওইদিকে মিষ্টি কুমড়া, ইলিশ মাছ রয়েছে। এখন সে দুপুর হয়ে গেছে, প্রায় আড়াইটা বাজে, ঘুম থেকে উঠে পরে বলতাছে যে না, আমার এখন মাছ কাটার সময় নাই, মিষ্টি কুমড়াটাতে নিরামিষ ভাজি করে রাখি, সকালে রুটি দিয়ে খাওয়া যাবে। আর তার আগের দিনের তরকারি ছিল বিধায় পরে মানে মুরগি আনছিল, দেশি মুরগি রান্না হয়েছিল, সেটা রয়েছে বিধায় পরে বলতাছে যে তাহলে ডাটাটা চচ্চড়ি করি। আর ওই দিনকে আমি ডাটা কেটে রাখছিলাম কিন্তু রান্না করছিলাম না, এই জন্য আর রান্না করতে একটু সুবিধা হয়েছে। তাছাড়া এতগুলা ডাটা আমি অসুস্থ শরীরে কাটতেও পারতাম না। তা যখনই আমি ডাটাগুলো কাটছি, আমি ডাটা রান্না করার চিন্তা ভাবনা করছি, পরে দেখি মুরগি আনছে, পরে আমি রাইখে দিছি। আমার আবার হাত কেটে গেছিলো, আমি পারিও নাই রান্না করতে, তারপরে আর ডাটা রান্না করছিলাম না। যাই হোক, ঝটপট শুধু মিষ্টি কুমড়া কেটে আর ওগুলো আর ই গুছায় পরে রান্নাটা বসাইছে। আর অমন টাইমে মোবাইলটা এমন পরিমাণ ভরে গেছে, মানে যে আমারও আর দাঁড়ায় থাকতে ভালো লাগতেছে না। পরে আমি বলতেছি আমি আর ভিডিও নিব না, পরে বলতেছে আচ্ছা নিতে হবে না, কিন্তু মোবাইলের গ্যালারি একদম ভরে ফুল হয়ে গেছে। আর সপ্তাহের ভিতরে দুই থেকে তিনবার পরিষ্কার করি, তারপরে যে এরকম হয়ে যায়। তো যে ডাটার লাস্ট লুকটা দেখেন, শুটকি দিয়ে ডাটা চচ্চড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর মিষ্টি কুমড়া ইলিশ মাছ চিংড়ি মাছ ছাড়া ভালো লাগে না। চিংড়ি মাছ তো সে খায় না, এই জন্য চিংড়ি মাছ দেয় নাই। আর ইলিশ মাছ কাটা ছিল না বিধায় দেওয়া হয়নি। আর এতে হচ্ছে চাল কুমড়ার ভাজি, এটা হচ্ছে আজকের ভাজি। আজকে তো মাংস রান্না হয়েছে, মুরগির মাংস, আর হচ্ছে তো চাল কুমড়া ভাজি হয়েছে। সব ভিডিওগুলাই কিন্তু হাতের উপরে নিয়ে করা হয়েছে, স্ট্যান্ড ছাড়া একদম, তাই কিছু করার নাই। যাই হোক, তারপরে তো এই যে মশলা কষিয়ে এর ভিতরে মুরগির যে মাংসগুলা কেটে আমি সব কিছুই করে রাখছিলাম সেগুলা দিয়ে দিলাম। আর মুরগিটা কিন্তু আজকে রান্না করছি, এত মজা লাগছে। আমি আবার কিছু চিতই পিঠাও বানাইছি, সেগুলা দিয়েও খাওয়া হয়েছে।
বাসায় মেহমান আসছিল। আসলে আমি আর আমার কপালটা এমন খারাপ, আমার যখন শরীর অসুস্থ থাকে তখনই মেহমান আসে। আর ঢাকা শহর মানেই বুঝতে পারেন যে মেহমান মানে কারা, যারা হয়তো বিদেশের কোনো কাজ নয়তো ডাক্তার দেখানোর কোনো কাজ, তারাই আসে, তারা ছাড়া তো আর লোক আসে না। মানে তাদেরই উল্টা একটু সেবা করার দরকার, কেননা তারা ডাক্তার দেখাইতে আসছে। আর উল্টা আমি বিছানা থেকে উঠতে পারি না। সে গতকাল এসে দেখে যে আমার তো তিন দিন ধরে রান্না বান্না বন্ধ, মানে যেমন অবস্থা খারাপ। আমি রাত সাড়ে বারোটা বাজে পরে সব কিছু সাইরে খিচুড়ি রান্না করে তারপরেই করছি। ওই রাত্রে আমি কি করব তাদের জন্য? রাত্রে আসছে সাড়ে নয়টা দশটার দিকে। এখন কিছু করার নাই, তারাও আসছে দায় থেকে। এর এর আগেও পনেরো তারিখে আসছিল জুলাই মাসে, তখন দেশের অবস্থা অনেক খারাপ, তখনও এরা আসছিল। আসলে এরা আমার বাপের বাড়ির আত্মীয় না, শ্বশুর বাড়ির আত্মীয় না, তারপরও কোন সূত্র ধরে আসে জানি না। এখন চিকিৎসা করাবে কি করবে, তাই এই জন্যই আসে, পরিচিত মুখ চেনা, এই জন্যই চলে আসে, কিছু করার নেই। আর আমরা তো কিছু বলতেও পারি না। যাই হোক, আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজানও দিয়ে দিতেছে, ভিডিওটা এ পর্যন্ত আমি শেষ করে ফেলাইলাম। আর এদিকে কিন্তু আমি